জিওর ২০০ টাকার রিচার্জ প্ল্যান, গ্রাহকরা খুবই খুশি হলো। Unlimited data, unlimited call, 100 SMS per day. এর সঙ্গে ডিটেলস আর কি কি পাবেন জেনে নিন ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুজোর আগে গ্রাহকদের জন্য বিশেষ উপহার দিয়েছে রিলায়েন্স জিও। তাদের 198 টাকা রিচার্জ প্ল্যানটি পুনরায় চালু করেছে। এই প্ল্যানে গ্রাহকরা পাবেন প্রতিদিন 2 GB high speed 5G data, unlimited calling, 100টি করে SMS এবং জিও টিভি, জিও সিনেমা, জিও ক্লাউডের সাবস্ক্রিপশন। এই প্ল্যানের বৈধতা 14 দিন। এই প্ল্যান সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। Jio recharge plan unlimited 5G, এই প্ল্যানে গ্রাহকরা প্রতিদিন 2 GB high speed 5G data পাবেন। যদি আপনার কাছে 5G smartphone থাকে এবং আপনার এলাকায় 5G network উপলব্ধ থাকে, তাহলে আপনি এই সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়া আনলিমিটেড কলিং সুবিধা থাকায় আপনি যে কোনো নেটওয়ার্কে বিনামূল্যে কথা বলতে পারবেন। Jio recharge plan OTT subscription, 198 টাকার এই রিচার্জ প্ল্যানে জিও টিভি, জিও সিনেমা, জিও ক্লাউডের সাবস্ক্রিপশন অন্তর্ভুক্ত রয়েছে। এই সুবিধার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের টিভি শো, সিনেমা এবং ক্লাউড স্টোরেজ সুবিধা উপভোগ করতে পারবেন। আর কারা কম খরচে কোন জিও প্ল্যান চাইছিলেন তারা এই প্ল্যানের সুবিধা নিতে পারবেন। 199 জিওর রিচার্জ প্ল্যান, যারা 198 টাকার প্ল্যানের পরিবর্তে 199 টাকার প্ল্যানটি নিতে চান তাদের জন্য এই প্ল্যানে প্রতিদিন 1.5 জিবি ডেটা, আনলিমিটেড কলিং, 100টি SMS এবং জিও ওটিটি সাবস্ক্রিপশন সুবিধা রয়েছে। এই প্ল্যানের বৈধতা 14 দিন। তাই 1 টাকা বেশি খরচ করে সকল গ্রাহকরা 4 দিনের জন্য বেশি সময় পেয়ে যাবেন। জিওর এই 198 টাকা রিচার্জ প্ল্যানটি পুজোর আগে গ্রাহকদের জন্য একটি আকর্ষণীয় অফার। এতে কম দামে 5G data, unlimited calling এবং ওটিটি সাবস্ক্রিপশন সুবিধা পাওয়া যাচ্ছে। যদি আপনি 5G smartphone ব্যবহার করেন এবং আপনার এলাকায় 5G network উপলব্ধ থাকে, তাহলে এই প্ল্যানটি আপনার জন্য উপযুক্ত।